সকাল সকাল বাজার থেকে কিন্তু মুরগির মাংস নিয়ে চলে এসেছি। কেন বলুন তো? হ্যাঁ, আজ রবিবার। রবিবার কিন্তু এটা আমাদের হয়েই থাকে। যেহেতু রবিবার আমার ছেলে মেয়ের কাছে যেতে হয়, সেই কারণে কিন্তু ওরা মাংসটা খেতে ভালোবাসে। সারা সপ্তাহে কিন্তু মাংসটা হলেই ওদের খুব ভালো হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি Ajmira kitchen and blogs নিয়ে আবারও আপনাদের মাঝে আর একটি রেসিপি এবং ব্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে কিন্তু মুরগির মাংস নিয়ে এসেছি, তার কারণটা আপনাদের বললাম। আজকে কিন্তু একটাই রেসিপি করব, যেহেতু ছেলেমেয়েরা ফোন করেছিল, ওরা জিজ্ঞেস করেছিল কি নিয়ে যাব, তো আমাদের সব বলে দিয়েছে। আর আমরা বলেছিলাম কি রান্না করে নিয়ে যাব, তো ওরা বললো ঠিক আছে মুরগির মাংস নিয়ে আসো। তো ঠিক আছে, মুরগির মাংসটা কিন্তু আমি ঢেলে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে কিন্তু একটা গামলিতে করে পানি নিয়ে নিয়েছি। এদিকে কিন্তু ঝোলের জন্য আলুটাকে কেটে নিচ্ছি, মাংসের আলু কাটার জন্য। মাংসের আলুগুলো কাটার জন্য কিন্তু আমি গোল গোল করে দু চেলা করে কেটে নেব। যেসব আপু এবং ভাইরা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি দেখতে দেখতে কিন্তু একটি লাইক করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর যেসব আপু এবং ভাইয়েরা আমার চ্যানেলে অলরেডি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন এবং আমাকে সাপোর্ট করে যাচ্ছেন ইউটিউব প্ল্যাটফর্মে একটি জায়গা করে নিতে পারার চেষ্টায়, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে এভাবে থাকার জন্য এবং আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। এদিকে কিন্তু কথায় কথায় আমি দু একটা আলু কিন্তু ছেলা শুরু করে দিয়েছি, অর্থাৎ একটা কাটা হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু একটাই তরকারি করছি, তার কারণ আপনাদের বললাম যে এই সময় কিন্তু রবিবারটা খুব তাড়া থাকে, সকাল সকাল কিন্তু রান্নাটা করে আমরাও কিন্তু ওদের সঙ্গে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করি। একটা টাইমটাই কিন্তু ওদের দুপুরের মিলদের সময়, অর্থাৎ মিল দেয় ওই সময় খাবার দেয়, ওই সময়টা আমরা ধরে নিই। সবাই বাচ্চারা খায় তো, একটু এদিক ওদিক হয়ে গেলে, দেরি হয়ে গেলে ওদের খাবার দেরিটা হয়ে যায়। তো সকাল সকাল কিন্তু 8টা না বাজলে কিন্তু গোটা মুরগি আমরা নিয়ে আসতে পারি না, আমি তো যেহেতু কাটতে পারি না। তো দোকান থেকে আমরা মুসলিম দোকান থেকে কিন্তু, আমাদের এখানে মুসলিম দোকান আছে, এখানে হোটেল বলে শুরু করে সবাই কিন্তু মুসলিম দোকান থেকেই মাংস নেয়, খুব কম ব্যতিক্রম হিন্দু দোকান আছে, তো তাতে কোনো অসুবিধা নেই। আমরা ওখান থেকেই মুরগির মাংসটা, কাটা মাংস কিনে নিয়ে চলে এসেছি। তো এই জন্য কিন্তু আমি মাংসটা ধুয়ে নিয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে একটাই তরকারি করে নিচ্ছি, একটু তাড়া থাকে বলে। আর ওরা কিন্তু যেহেতু সবজি একদম খেতেই চায় না, তাই আদার্স অন্য সবজিগুলো করি না, একটু হয়তো ডাল করে নিই। তো ওদের ওখানে কিন্তু ডালের ব্যবস্থা থাকে রবিবার দিন, ওই মিলটাও নিয়ে নিই। ওতে ডিম থাকে, একটা তরকারি থাকে আর ডাল থাকে।
আর রবিবার কিন্তু কোনো মাংসের ব্যবস্থা থাকে না, আর মাংসটা খেতে আমার ছেলেমেয়েরা অনেক ভালোবাসে, আর সেই কারণে কিন্তু আজকের মাংস তরকারি করব, বাট একটাই করব। তো এই মাংস তরকারিটা কিন্তু আমি খুব টেস্টি করেই করি, যেহেতু আমার ছেলেমেয়েরা খেতেও ভালোবাসে আর একটাই রেসিপি করি, সেই কারণে কিন্তু আমি সমস্ত সবজিগুলো আগে থেকেই কেটে রেখে দিতাম, কিন্তু আজকের কাটলাম না, রাত্রে কেটে রাখি, এটা কাটলাম না, আমি দিনে দিনেই করে নিই। আর এদিকে আদা রসুন কিন্তু অলরেডি আমি বেটে ফ্রিজের মধ্যে ফ্রিজ আপ করে রেখে দিই। আজকে কিন্তু একদম টাটকা টাটকা করব। বেটে রাখা মশলার আলাদা টেস্ট, আর সদ্য মানে সঙ্গে সঙ্গে যে আদা রসুন বাটা, ওটা কিন্তু আলাদা টেস্ট হয়। এটা কিন্তু একটু খেয়াল করবেন, সুন্দর করে কিন্তু ভালো ফ্লেভার ছাড়ে। এদিকে কিন্তু আদা রসুন আর সমস্ত কিন্তু আমি কেটে একটা পানির গামলির মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি, কারণ একসঙ্গে ধুয়ে নেব। পরপর কিন্তু যেহেতু ভিডিও থাকে, ভিডিও করতে করতে কিন্তু রেসিপিগুলোতে অনেক দেরি হয়ে যায়, যেই কারণে এদিকে ভিডিওর হেডেক থাকে, 2 নম্বর কিন্তু আমাদের এই রান্নাগুলো করে টাইম মেনটেন করার বিষয় থাকে। এদিকে কিন্তু সব কিছু আমার কাটা হয়ে গিয়েছে। আর এই যে কাঁচা সবজি কাটা ছালগুলো দেখছেন না, এগুলো কিন্তু আমি ফেলে দিই না, এগুলো একটা গামলির অর্থাৎ একটা পুরনো ড্রাম আছে, ড্রামের মধ্যে করে ঢেলে দিয়ে ওটাকে পচিয়ে তারপর কিন্তু আমরা গ্রীষ্মের সময় ওটাকে শুকিয়ে গুঁড়ো করে গাছের গোড়ায় দিই সার হিসাবে। আর এদিকে কিন্তু সবগুলো আমার কাটাকুটি হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি পেঁয়াজগুলো কেটে নেব, যার জন্য সবগুলো কিন্তু এগুলো ধুয়ে ধুয়ে আলাদা করে তুলে নিচ্ছি। আমার যেমন মানে মাংস ঠিক সেই পরিমাণেই কিন্তু আমি সমস্ত সবজিগুলো অর্থাৎ পেঁয়াজ আদা রসুনগুলো মাপেই দিয়ে দিয়েছি। একটু মাপ রাখবেন তাহলে কিন্তু অনেকটা টেস্ট হয়, খুব বেশি পেঁয়াজ দিলে কিন্তু খুব একটা ভালো লাগে না। এদিকে আদা রসুন আর পেঁয়াজটা আমি কিন্তু রেডি করে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি কিন্তু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারুচিনি, রাঁধুনি বলে ফেললাম, দারুচিনি, লবঙ্গ, এলাচ, এই তিনটে। তো এটা কিন্তু আমি বেটে নেব, এটাও কিন্তু একটা দারুণ টেস্ট দেয়। এটা কিন্তু বেটে আপনারা ইউজ করলে কিন্তু অনেকটাই টেস্ট পায়। তো আমি এভাবে কিন্তু ঝাল একটু কম দিয়ে কিন্তু রান্নাটাকে করে নিই। আর আদা রসুনটা দিই একটা পরিমাণ বুঝে, খুব বেশি দিই না, ও যেহেতু ঝাঁঝালো খেতে পারে না। আর এদিকে কিন্তু এরা অফ ক্যামেরায় বেটে নিয়ে চলে এসেছি আদা রসুন, আর এদিকে গোটা গরম মশলা। কিছু গরম মশলা কিন্তু আমি রেখে দিয়েছিলাম, আর বাদ বাকিটা কিন্তু বেটে নিয়ে চলে এসেছি। এদিকে চলে এসেছি রান্নার কাছে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়ে কিন্তু তেল দিয়ে দিয়েছি, দেখেন অল্প তেল দিয়েছি। এদিকে কিন্তু আলুটা আছে, ওটা ভেজে নেবো, তার জন্য কিন্তু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিয়েছি হলুদ। হলুদ দিয়ে কিন্তু এইভাবে কিন্তু আলুগুলোকেও আমি ভেজে নেব।
এই যেভাবে আলু ভাজছি এইভাবেই কিন্তু আমি ডিমও একইভাবে ভেজে নিই, যে কারণে দেখবেন ডিমের যে একটা ভাজা আমাদের বাড়িতে কুটুম মেহমান এলে কিন্তু আমরা যেটা করি, তো সেটাই কিন্তু এইভাবে করলে কালারটা কিন্তু অনেক দারুণ আসে। কোনো কালারটা কম বেশি হয় না, আলুর কোনো সাদা ভাব থাকে না। আলুটা যখনই ভাজবেন তেলের উপরে লবণ আর হলুদটা দিয়ে কিন্তু আলুটা ছেড়ে এভাবে ভেজে নেবেন, দেখবেন তাতে করে কিন্তু কালারটা ভীষণ সুন্দর এবং দারুণ আসে। আর এদিকে কিন্তু তাড়াহুড়ো করে কিন্তু আমি রান্নাটা করছি, যে কালে আমার কিন্তু আলুটা পুড়ে যায়নি, বাট লালচে ভাবটা একদিকে বেশি করে হয়ে গিয়েছে। তো পুরোটাই আমি কিন্তু মোটামুটি একটু গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতাম। তো এরকম কালারে অসুবিধা হবে না, সুন্দর করে কিন্তু একটা মিষ্টি লালচে ভাব এসছে, এটা কিন্তু কালো কোনো পুড়ে যায়নি। তো এদিকে কিন্তু আমার হয়ে গিয়েছে, এটা কিন্তু আমি কড়াই থেকে উঠিয়ে নিব। এদিকে কিন্তু তেলটা আমি আরেকটু দিয়ে দেবো, যেহেতু অল্প তেল ছিল। এই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো গোটা গরম মশলা। এদিকে কিন্তু কড়াইটা পরিষ্কার করে নিলে হতো, কিন্তু দেরি হয়ে যাবে আমার, সেই কারণে একটু পরিষ্কার করলাম না। আর এদিকে কিন্তু দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই যে গোটা গরম মশলাটা তেজপাতা দিলাম, এটাতে দারুণ কিন্তু একটা ফ্লেভার ছাড়ে। আর আদা এমনিতে তো বাটা রয়েছে। তো এদিকে কিন্তু পেঁয়াজটা গোল্ডেন কালার আসা পর্যন্ত কিন্তু আমি একটু ভেজে নেব। এই কিন্তু গোল্ডেন কালার চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি আগে থেকে বেটে রাখা যে আদা রসুনটা নিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দেব। দিয়ে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণটা আমি একটু কম দেবো, যেহেতু আমার ছেলেমেয়েরা ঝাল খেতে পারে না, সেই কারণে কিন্তু আমি অল্প করে দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ যতটুকু পরিমাণ দেওয়া দরকার ততটাই দিয়েছি, আর আদা শুধুমাত্র লঙ্কার পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা বুঝতে পারবেন যেহেতু মাংসটা 1 কেজি আছে, সেই পরিমাণে কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করিনি। এদিকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানিটা দিয়ে কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এই মশলা কষানোর কাছেই কিন্তু অনেকটাই মনে করেন রান্নাটা দারুণ টেস্টি হবে। এদিকে কিন্তু তেল ছাড়তে শুরু করছে, অ্যাড করে দেবো মাংসটা আগে থেকে যে ধুয়ে রেখেছিলাম 1 কিলো মুরগির মাংস, সেটা কিন্তু অ্যাড করে দেব। দিয়ে কিন্তু একটু উপর নিচ করে নিচ্ছি, যেহেতু মশলাটা তলায় লেগে যাচ্ছে এই কারণে একটু উপর নিচ করে তুলে দিচ্ছি। আর এদিকে কিন্তু স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দেব। দিয়েছি 1.5 চামচ লবণ, অর্থাৎ মাংস পরিমাণ বুঝে সেভাবে অ্যাড করে দিয়েছি।
ভালো করে কিন্তু উপর নিচ করে একটু কষিয়ে নিয়েছি। এবার ঢাকা লাগিয়ে দেব। 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকাটা লাগিয়ে কুক করে নেব। 10 থেকে 15 মিনিট পরে কিন্তু এসে দেখছি, দেখেন ঢাকাটা খুলে দেখেন কতটা পানি। আবারও কিন্তু একটু কষিয়ে আবারও ঢাকা লাগিয়ে দেব 10 মিনিটের জন্য। এতে করে অনেকটাই কিন্তু কুক হয়ে যাবে। চলে এসেছি 10 মিনিট পরে, দেখেন অনেকটাই কিন্তু পানিটা গাঢ় গাঢ় ভাব হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি পানি কোনো অ্যাড করব না, আর একটু কষিয়ে নেব। আর যখন এই ঝোলটা থেকে অর্থাৎ এই পানিটা মরে তেল ছাড়তে শুরু করবে, তারপরেই কিন্তু আমি যে মশলাটা করে রেখেছিলাম অর্থাৎ গরম মশলা বাটাটা, ওটা কিন্তু অ্যাড করে দেব। এটা দিয়ে কিন্তু আবার একটু কষিয়ে নেব। মশলা তো সবাই দিয়ে রান্না করতে পারবে, কিন্তু কখন কোন মশলা অ্যাড করতে হবে সেটাই হচ্ছে সবথেকে বড় জরুরি। আর সেটার কাছেই কিন্তু তরকারির রেসিপিটা অনেক সুন্দর হয়ে দাঁড়ায়। এদিকে কিন্তু তেল ছাড়া শুরু করার মাত্রই কিন্তু আলুটাও আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে কিন্তু আবার একটু কষিয়ে নেব। মশলা দেখেন তেল কিন্তু অনেক বেরিয়েছে, দেখেন আমি কিন্তু তেল কম দিয়েছি, একদম লাল লাল করে কিন্তু তেল বেরিয়ে গিয়েছে। আবার একটু কষিয়ে নিয়ে কিন্তু এদিকে কিন্তু আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে কিন্তু একটু ঢাকা লাগিয়ে দেব, তার কারণ আর একটু কুক করে নেব যাতে মাংসটা আর আলুটা মোটামুটি কুক হয়ে যায়। পানিটা আমি পরিমাণ মতো দিয়ে কিন্তু ফুটিয়ে নিলেই তরকারিটা রেডি হয়ে যাবে। এদিকে কিন্তু মাত্র 5 মিনিটের মতো আমি ঢাকা লাগিয়ে দিয়েছিলাম। এদিকে কিন্তু দেখেন যখনই কড়াতে লাগা শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ খুন্তিতে আটকে যাবে, সেই মুহূর্তে কিন্তু মনে করেন পানি কিন্তু আর থাকবে না, অর্থাৎ এই সময়টা পানি অ্যাড করে দেব। সামান্য একটু তলায় একটু খুন্তিটা ঘুরিয়ে নিয়ে এই পর্যায়ে কিন্তু পানিটা অ্যাড করে দেবো। দেখেন অর্থাৎ এইখানে তরকারি করার কাছে কিন্তু এই যে মুরগি থেকে যে পানিটা বেরিয়েছে ওই পানিটা পুরোটা কিন্তু কষিয়ে শুকিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আমাদের যে বাড়তি অর্থাৎ ঝোলের পানিটা সেটা কিন্তু অ্যাড করতে হবে। এটা কিন্তু একটু খেয়াল রাখবেন যাতে যতটুকু মশলা থেকে পানি ছাড়বে আর মাংস থেকে পানি ছাড়বে ওটা কিন্তু একদম শুকিয়ে মেরে নিতে হবে, তারপর কিন্তু অ্যাড করবেন পানিটা। অর্থাৎ আমি পর্যাপ্ত পরিমাণে পানিটা অ্যাড করে দিয়েছি। এবার ঢাকা লাগিয়ে দেব।
ফিরে আসি 10 থেকে 15 মিনিট পরে। দেখেন ঝোলটা কিন্তু অনেকটা মরে গিয়ে গাঢ় ভাব হয়ে গিয়েছে, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, মাশাআল্লাহ একদম নরম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু হয়ে গিয়ে আর বেশি ফোটাবো না। আর এদিকে কিন্তু একটা মশলা ইউজ করি আমি, জিফ, অর্থাৎ এই মশলাটা কিন্তু অসাধারণ টেস্ট বাড়ায় আমার তরকারি। আর এটা কিন্তু আপনারাও পারলে ইউজ করবেন, খুব দারুণ মশলা, সুন্দর একটি সুগন্ধি নিয়ে আসে আমার এই রেসিপিতে। উপর নিচ করে কিন্তু আমি ঝোলটা দেখে নিলাম আর মশলাটা অ্যাড করে দিলাম। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু অফ করে দেব। হয়ে গিয়েছে আমার। এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিয়ে চলে এসেছি আর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রেসিপিটি। এভাবে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এদিকে আপনাদের কিন্তু পরিবেশন করে দেখাচ্ছি, দেখেন একদম লাল টকটকে হয়েছিল। আর এটা কিন্তু ক্যামেরা দিনের বেলা জানলা থেকে একটু দেখাচ্ছি। তো এদিকে কিন্তু দেখেন যে আমি কিন্তু বেরিয়ে পড়েছি, অর্থাৎ ছেলে মেয়ের কাছে যাওয়ার জন্য একটা কন্টেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু তরকারিটা ভরে নেব। এদিকে কিন্তু ওদের কাছে যাওয়ার জন্য একটা কন্টেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু তরকারিটা ভরে নেব। পর্যাপ্ত পরিমাণ যতটা আমাদের লাগবে ততটাই নেব, অর্থাৎ কন্টেনারটাও অনেকটাই বড় আছে। আর আমাদের প্রয়োজন মতো, অর্থাৎ এই সময়টা কিন্তু আমরাও ওদের কাছে গিয়ে ওখানেই খাওয়া দাওয়ার একটা সময় করে নিই। আর এই সময় কিন্তু ওই রবিবারটাতে ওদের মাংস দেয় না, ওদেরখানে কিন্তু আরও সবজি থাকে, অর্থাৎ মাংসটা থাকে না, ডিম থাকে আর ডাল থাকে আর একটা আলুর তরকারি থাকে। তো এদিকে কিন্তু ওই মিলটাও আমরা ধরে নিই আর আমরা ওই খাবারের টাইমটাই পৌঁছে যাই, সেই সময় মিলটাও নিয়ে নিই। আর এদিকে আমরা একটু তরকারি করে নিই, আর বাড়িতে যদি একটু ভাত কম পড়ে তাহলে কিন্তু ভাতও একটু নিয়ে নিই। আর ওখানে আমরা এই সময় রবিবারটা কিন্তু একসঙ্গে ওদের সঙ্গে খাওয়া দাওয়া করি আর সময় কাটাই। কেমন এবার বুঝতে পারলেন তো বন্ধুরা কেন আমি রবিবারটা ব্যস্ত থাকি, শুধুমাত্র আমার ছেলে মেয়েদের জন্য আমি সময়টা দিই। আর সারা সপ্তাহে তো বাড়িতেই থাকি, তাতে কোনো সময় না দেওয়ার কোনো ব্যাপারটা থাকে না। তো এদিকে কিন্তু আমি আর একটু ঝোল নিয়ে নিয়েছি, আর ওরা বেশি কিন্তু আলু খুব একটা খায় না, আমার মেয়ে একটু খায়, তার জন্য 4 পিস আলু নিয়েছি আর বাদ বাকিটা কিন্তু একটু ঝোল নিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু হয়ে গিয়েছে, আর নেব না। আর বাদবাকি যে তরকারিটা বেশি আছে এটা আমাদের সন্ধ্যের জন্য খাওয়ার জন্য রেখে দেবো। যেহেতু এটা 1 কিলোর মাংস ছিল, অর্থাৎ অনেকটাও তরকারি, তো এটা কিন্তু রেখে দেবো। বাদবাকিটা এটা কিন্তু আমরা ভরে নিয়েছি। আর গায়ে যেটুকুনি ভরার সময় পড়েছিল ঝোল, এগুলো কিন্তু গাটা একটু মুছে নেব।
এবার ঢাকা লাগিয়ে এটা কিন্তু রেডি করে নিয়েছি। আর এদিকে কিন্তু আরেকটা কৌটোতে ভাতও নিয়ে নিয়েছি। দেখেন উপরে কিন্তু লাল ঝোলটা ভেসে উঠেছে, অর্থাৎ এইটা কিন্তু আমার মেয়ে খেতে অনেক ভালোবাসে, বলে লাল ঝোল। তো যাই হোক, এদিকে কিন্তু হয়ে গিয়েছে ভরা। আর এদিকে কিন্তু একটা কন্টেনার করে ভাত নিয়ে নিয়েছি, অল্প পরিমাণে নিয়েছি, তার কারণ ওখানে মিড ডে মিলটা ভাতটা নিয়ে নিলে আমাদের অনেকটা বেশি হয়ে যায়। অলরেডি আমাদের কিন্তু বেশি হয়ে যায়, ফেরত আনতে হয় অনেক সময়। তো পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি একটা ব্যাগ, ব্যাগের মধ্যে কিন্তু ভরে নিচ্ছি কৌটোগুলি। এছাড়াও শুকনো খাবার ওদের জন্য নিয়ে নিই, সেটাও নিয়ে নিয়েছি। আর এদিকে আমি রেডি হয়ে গিয়েছি, একটা সালোয়ার পরে নিয়েছি। আর এই যে বাড়ি থেকে বেরিয়ে বাইকে চেপে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু যাওয়ার পথে দেখেন এই রাস্তাটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। তার কারণ হচ্ছে দু সাইডে বাড়ি নেই, দোকান ঘর কিছুই নেই, শুধুমাত্র গাছ আর গাছ দু সাইডে। আর এত দারুণ লাগে কি বলবো, অসাধারণ অসাধারণ লাগে। তো অনেক শর্ট ভিডিওতে আমি এটা দিয়েছি, আপনারা অনেকেই বলেছেন যে খুব সুন্দর যায় রাস্তাটা। তো দেখেন অনেক কিন্তু দুর্গের মতো লাগে। আর আমাদের দেশটা কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর বন্ধুরা। বিদেশ তো সুন্দর আছে, কিন্তু দেশটাকে একটু যদি পর্যবেক্ষণ করে দেখেন না, অসাধারণ আমাদের আশেপাশে জায়গাগুলি। তো এদিকে কিন্তু আমি রাস্তাটা ভিডিও করে নিচ্ছি। আর আমি এদিকে কিন্তু একটু স্পিড করে দিয়েছি ভিডিওটা। আর রাস্তাটা একটু খারাপ, ওই সময়টা কিন্তু আমার হাত থেকে মোবাইলটা পড়ে যাচ্ছিল, তো অনেকভাবে বেঁচে গিয়েছি। আর ওইখানে কিন্তু আমি কাট করে দিয়েছি, আমার হাত নড়ে গিয়েছে, ওটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু যাওয়ার পথে আর রওনা দিয়েছি, তার কারণ হচ্ছে আমাদের প্রায় আমরা বেরিয়েছি 12টা 12:30 নাগাদ, ওখানে পৌঁছাতে হবে আমাদের একদম 1টাতে। তো এদিকে কিন্তু দেখেন এই যে একটা যাওয়ার পথে একটা ট্যুরিস্ট বাস চোখে পড়লো, অসাধারণ কালার। কখনো যাওয়া হয়ে ওঠে না, তার কারণ হচ্ছে গাড়ি যেহেতু আমাদের সহ্য হয় না সেই কারণেই। আর হচ্ছে অনেক সুন্দর লাগে বাসগুলো, যাওয়ার পথে চোখে পড়লো, তাই একটু ভিডিও করে নিলাম। যাবার পথে কিন্তু এইখানে রাস্তাটা দুটো পড়ে, অর্থাৎ একটা দোকানদানি পড়ে, তারপর মাঝে কিন্তু এই রাস্তাটা পড়ে, দুটো রাস্তা, দুদিকেই কিন্তু গাছ। আর দেখেন দূর থেকে যে ধোঁয়া বেরোচ্ছে, যেন মনে হচ্ছে একটা দেয়াল সৃষ্টি করেছে, তা না, এদিকে কিন্তু দেখেন কয়েকটা আবর্জনা পোড়াচ্ছে একটা লোক। বেশ, বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগলো।
যাবার পথে কিন্তু আমাদের যে একটা গ্রাম পড়ে না, এই গ্রামের মধ্যে কিন্তু একটা বিশেষ কাজ আছে। কি বলুন তো? হাত পাখা তৈরি করে। এখানে বাড়ি বাড়িতে কিন্তু প্রায় হাত পাখা তৈরি করে, অর্থাৎ তাল গাছের যে ডাগলার যে পাতা হয় সেই পাতা দিয়ে কিন্তু এরা হাত পাখা তৈরি করে। একসঙ্গে অনেকগুলো করে শুকোতে দেয়, যাওয়ার পথে চোখে পড়ে, সেটাই একটু ভিডিও করছিলাম, তো আজকে কিন্তু দেখলাম না। তো ওরা শীত গ্রীষ্ম বর্ষা ওটাই কিন্তু ওদের ইনকাম, ওটাই কিন্তু ওরা করে থাকে। আর এই রাস্তাটাও বেশ ভালো লাগে, তার কারণ হচ্ছে দু সাইডে ইট ভেঙে দিয়ে দিয়েছে লাল লাল, আর রাস্তাটা হচ্ছে পিচের বেশ কালো, আর চারিদিকে কিন্তু এদিকের গাছ ওদিকে গিয়ে ঘেরাও করে একটা দুর্গ তৈরি করেছে। বেশ মোটা মোটা পুরনো অনেক দিনেকার গাছ, দেখেন অনেক মোটা মোটা গাছগুলো। তো এইটাও বেশ সুন্দর লাগে। যাওয়ার পথে একটা এই ব্রিজটাও পড়ে, ব্রিজটার দু সাইড থেকে এদিকে কিন্তু ঢোকার মুখেই বাজার, তারপর কিন্তু মিশন। এই যে দেখেন, এই যে মিশনটা, আর আমরা ভিতরে এই প্রবেশ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর এদিকে কিন্তু মিশনে যে স্কুল, আর এই যে আমি একটু কথা বলে নিই আপনাদের, এইটা কিন্তু আবাসিক, এর চারতলাতে থাকে আমার ছেলে আর মেয়ে থাকে, দেখাচ্ছি দেখেন ওই যে দূরে পাঁচতলা, ওর একদম দোতলাতে আমার মেয়ে থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।